আপনার সৌদি ব্যাংক একাউন্ট হঠাৎ ব্লক হয়ে গিয়েছে, ATM কাজ করছে না, টাকা তুলতে পারছেন না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বড় ক্ষতি হয়ে যাবে আপনারই। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা প্রতিটি সৌদি আরব প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ নয়তো কাল এই সমস্যায় যে কেউ পড়তে পারেন। সৌদি আরবে ব্যাংক একাউন্ট ব্লক হলে কি করবেন, কেন ব্লক হয় আর কিভাবে দ্রুত আনব্লক করবেন, সবকিছু সহজ ভাষায় বলছি এই ভিডিওটিতে। অ্যাকাউন্ট ব্লক হওয়ার প্রধান কারণ প্রথমেই বুঝে নিন কেন অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়। অ্যাকাউন্ট এমনি এমনি ব্লক হয় না। সবচেয়ে বেশি যেসব কারণ ব্লক হয়, একামা এক্সপায়ার অথবা একামার মেয়াদ না থাকা, নাফাত অথবা ফেস ভেরিফিকেশন না করা মানে কমপ্লিট না করা, হঠাৎ বড় অঙ্কের টাকা লেনদেন, ব্যাংকের SMS বা নোটিশ অবহেলা, ট্রাফিক ফাইন বা কোর্ট কেস, সন্দেহজনক রেমিটেন্স। আপনার একটা ভুলেই যথেষ্ট ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ অথবা ব্লক হয়ে যাওয়ার জন্য। অ্যাকাউন্ট ব্লক হলে প্রথমে করণীয়, প্রথমেই আবসার খুলুন। আপনার আবসারটি প্রথমে খুলতে হবে। একামার ভ্যালিড আছে কিনা চেক করুন। একামার এক্সপায়ার হলে এক টাকাও তুলতে পারবেন না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ, নাফাত অ্যাপ খুলুন। অনেক সময় শুধু ফেস ভেরিফিকেশন না থাকলেও অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়। ফেস ভেরিফিকেশন করুন, তারপর ব্যাংক অ্যাপটি রিসেট দিন। অনেকের অ্যাকাউন্ট এক্ষুনি আনব্লক হয়ে যায়। হ্যাঁ, ঠিকঠাকভাবে দিলে আনব্লক হয়ে যাওয়ার কথা বেশি। তৃতীয় ধাপ, ব্যাংক অ্যাপ আর SMS ভালো করে দেখুন। যখন আপনার ব্যাংক বেশিরভাগ সময় কারণ লিখে দেয়, আপনাকে মেসেজ পাঠায়, নোটিফিকেশন পাঠায় যে update your KYC, visit branch, account under review. এর মেসেজগুলো থাকলে বুঝতে হবে যে আপনার সেগুলো দেখেননি বা এই কারণে আপনার ব্লক করে দেওয়া হয়েছে। ব্যাংকে গেলে যা করবেন, ডাইরেক্ট ব্যাংক ব্রাঞ্চে যান। সাথে নিতে হবে আপনার সৌদি আরবের একটি বৈধ একামা কার্ড, বৈধ পাসপোর্ট, ATM card যেটার মেয়াদ আছে, মোবাইল এবং মোবাইল নাম্বার সহ যেই সিম দিয়ে রেজিস্ট্রেশন করে রেখেছেন। তারপর বলবেন, my account is block, please help me to unblock it. বৈধভাবে কথা বললে কাজ সহজ হয়। যদি ফাইন বা কেস থাকে, আবসারে ঢুকে ট্রাফিক ফাইন বা অন্য জরিমানা চেক করুন। অবশ্যই আপনার জরিমানাগুলো চেক করবেন। ফাইন থাকলে পরিশোধ করবেন, সাথে সাথে পরিশোধ করে ফেলবেন। তারপর ব্যাংক আপডেট করুন। কত দিনে অ্যাকাউন্ট আনব্লক হয়ে যায়, এই প্রশ্নটা কিন্তু আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। নাফাত অথবা KYCর সমস্যা থাকলে 1 থেকে 3 দিনের ভিতরে হয়ে যায়। একামা নবায়নের পর 1 থেকে 2 দিন লাগে।